বর্ষার ইলিশ দিয়ে আজকে সকালটা শুরু করলাম। গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এটা কিন্তু বাজার থেকে কিনে আনা নয়, এটা একদম অনলাইনে অর্ডার দেওয়া। আর ডিমটা না এরকম প্যাকেটে করে দিয়েছিল, বেশ বড় সড়ো ইলিশটা ওরাই পিস করে দিয়েছিল। আমার সামনে কাটলে আরটুখানি পাতলা করে পিস করতে বলতাম, বেশ বড় বড়ই পিস। যাই হোক, এটা যেদিন রান্না করা হবে এর সাথে কিন্তু অন্য কিচ্ছু আর আমি বানাবো না, এক পিস খেলেই পেট ভরে যাবে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে না অতটা এখনও, ঝিরঝির করেই পড়ছে। তো ওই যে রেনকোট পরালো না, এমনি এমনি বুটুকে নিয়ে হাঁটা মারলো। আমি তো সবসময় রেনকোট দিই, বাট ও পরায় না। বলে কি কাছ থেকে কাছেই তো বাস আসে স্কুলের, তার জন্য আবার পরাবো আবার খুলবো। একদম আমার তো ব্যালকনি থেকে বাস দেখা যায়। আর এই যে চলে যাওয়ার পরে আমি ঝটপট করে না কৌশিকের টিফিনটা রেডি করে দেবো যতক্ষণ না কৌশিক ফেরে। আর তারপরে তো আমরা রচাও খেয়ে নিই। আজকে কিন্তু রুটি করে দিয়েছিলাম দুটো, আর কালকে রাতে যে পনিরটা বানিয়েছিলাম সেটা একটু বেশি করেই বানিয়েছিলাম, তোমাদেরকে বলেইছিলাম আজকে টিফিনে দিয়ে দেবো, তো সেটাই না কৌশিককে টিফিনে দিয়ে দিচ্ছি। আমি পরে একটুখানি নিজের মতন করে খেয়ে নেবো। আর পনিরটা না ড্রাই ড্রাই করেছিলাম বলে প্যাক করতে কোনো অসুবিধা হয়নি, ঝোল ঝোল হলে ঝুলিয়ে নিয়ে যেতে হতো। আর এরপরে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে ছানা বানাবো। জানো তো দুধের মধ্যে এই যে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে না আমি একটুখানি ভিনিগার দিয়ে কিছুক্ষণ নাড়ালে এই যে সবুজ সবুজ একটা জল, অতটা হয়নি কিন্তু মোটামুটি হয়ে গেছে। দেখো সুন্দরভাবে ছানা বেরিয়ে গেছে। এটা দিয়ে না চপ বানাবো। আর নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করলাম এক পিস রুটি আর ওই যে ওইটা দিয়েই, আর তার সাথে তো আমার কফি লাগবেই লাগবে। আজকের আমি মাছগুলো আগে ভালো করে ধুয়ে নিয়ে, ভালো করে বলতে নর্মাল জল দিয়েই একবার ধুয়েছি, বেশি নাকি ধুতে নেই, তাহলে গন্ধ চলে যায়। ডিমটা দেখো কি সুন্দর প্যাকেট করা। আজকে ডিমটা খাবো না, আজকে যেহেতু সর্ষে ইলিশ করবো, ইলিশ মাছটাই শুধু বানাবো। যেদিন না ভাজা ঠাজা কিংবা অন্য কিছু করবো ইলিশের, সেদিন ভাবছি ডিমটাও ভাজা করে খেয়ে নেবো কিংবা ওই ঝোলের মধ্যেই দিয়ে দেবো। তো এটা আমি একদম ভালো করে ধুয়ে এরকম একটা কাচের কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। রান্নাবান্না শুরু করার আগে না বুট্টুকে একটু হোমওয়ার্ক করিয়ে নেবো। এগুলো এগুলো হচ্ছে গিয়ে তেলগু লেখা। যেহেতু বুট্টু এখানে ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, তো ইংলিশ তো রয়েছে, ইংলিশ মিডিয়াম সিবিএসসি বোর্ড, এর সাথে হিন্দি রয়েছে, আর তার সাথেও নতুন করে শুরু হয়েছে ইউকেজিতে তেলগু, এলকেজিতে কিন্তু ছিল না। এখন জাস্ট আমাদের একদম পিওর বাংলায় যে বর্ণমালা অক্ষরমালা সেই এখন শেখানো হচ্ছে। তো অ আ এরকমই, আমি তো অনেক কটার উচ্চারণও জানি না। আর সত্যি কথা বলতে বুট্টু কিন্তু ওর এই তেলগু হোমওয়ার্ক একদম নিজের থেকে করে, মানে স্কুলে যেরকম শেখায় বাড়িতে আসে ও দেখে দেখে লিখে নেয়। তো আমাকে আর কৌশিককে কিন্তু এই তেলগু শেখানোটার একদমই দরকার, এখন অবধি পড়ে না, পরে শেখাতে গেলে আমাদের আগে শিখতে হবে। তো ওর মুখ থেকে শুনে নাও কি মিষ্টি লাগছে শুনতে।
అ అమ్మ,
এটা কি?
అ ఆవు, ఈ ఇల్లు, ఈ ఈగ, ఉ ఉలత.
এটা কি?
উ উয়ালা উ উয়ালা।
কৌশিক অফিস থেকে আসার সময় সিঙ্গারা চপ নিয়ে এসেছিলো, আমি দুধ চা বানিয়ে নিয়েছিলাম, খেয়েই আমি সোজা এখন রান্নাঘরে ঢুকে যাব। শিল নোড়া নিয়ে কি করছি, আমি শিল নোড়া নিয়ে না আজকে শিলনোড়ায় বেটে আমি এই মাছটা করবো। আমি কিন্তু অনেক কিছুই শিলনোড়ায় বেটে করি, বাট তোমাদেরকে সবসময় দেখানো হয় না। আর সর্ষে না ভীষণ মানে দুজনের জন্য তো অতটা তো সর্ষে আমার দরকার নেই, ওইটা না মিক্সিতে ঠিক করে হতো না। আর যে জানো তো এই শিলনোড়ায় বাটা মশলার কিন্তু রান্নার টেস্ট সত্যিই আলাদা। মানে যারা এরকম কষ্ট করে একটুখানি বানিয়ে নেয় তাদের কিন্তু তারা জানে যে রান্না করার পরে খাওয়ার সময় কতটা আমাদের জীব মন তৃপ্তি পায়। তো এই দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে, একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি বেটে নিই। এটা কিন্তু পুরোটা আমি রান্নায় দেবো না, পুরোটা দেবো না বলতে আমি যে ছোলাগুলো মানে ছিলকাগুলো শুদ্ধ কিন্তু দেবো না। ভালো করে এটাকে আমি এখন বাটিতে একটু জলে গুলে নেব, গুলে ওই চা ছাকার ছাঁকনি দিয়ে আমি একদম জলটা মানে সর্ষে বাটার যেটা সেই রসটাই পুরো বের করে নেবো, আর ছিবড়েগুলো আমি ফেলে দেবো। আর এদিকে দেখো সর্ষের তেলে আমি গরম করে মাছগুলো কিন্তু আমি ভাজবো না, এই একদম টাটকা ইলিশ মাছ না ভেজে কাঁচাই রান্না করব। আমি যে কোনো রান্নাতেই না ইলিশ মাছ কিন্তু ভাজি না খুব একটা। আর কালো জিরে দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে একটুখানি নুন আর হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে এরপরে না মাছটা দিয়ে আমি এপিট ওপিটও করবো না, জাস্ট মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি রেখে দেবো। জলও দিয়ে দিয়েছিলাম। এবার একটা সুন্দর একটা মাখো মাখো একটা পেস্টের মতন হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি মাছটা দেবো, মানে ডিরেক্ট কিন্তু আমি তেলে ছাড়লাম না। উল্টে পাল্টে নিলে ভালো, বাট আমি আর উল্টায় পাল্টে নিয়ে নিয়ে আমি এরকমভাবে কিছুক্ষণ রেখে এরপরে এর মধ্যে না দিয়ে দিলাম ওই যে আগের থেকে আমি যে পুরো সর্ষের রসটা বের করে রেখেছিলাম সেই সর্ষের রসটা। ইলিশ মাছ এত সফট, উল্টাতে গিয়েও আমার হাত কেমন ইয়ে হচ্ছে, তো আমি একবার জাস্ট উল্টিয়ে ওই পুরো জুসটা এর মধ্যে ঢেলে দেবো। ইলিশ মাছ কিন্তু ভাপা বলো কিংবা সর্ষে ইলিশ বলো, কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে অনেক রকমভাবে করা যায়, মানে এত রকমভাবে এক একজন করে তার কোনো এ নেই। এটা কিন্তু ডিরেক্ট সব কিছু দেওয়ার পরেও মাছটা কাঁচা অনেকে দিয়ে দেয়, আমি আগে একটুখানি দিলাম। অনেক সময় না আমি সর্ষে বাটাটা নামানোর আগে দিই, কিন্তু এবার আমি প্রথমেই দিয়ে এই যে একদম ঢাকা দিয়ে দিয়েছি, নুনটা কিন্তু টেস্ট করে নেবে। আর দেখো এত সুন্দরভাবে গন্ধ বেরিয়েছে, ইলিশ মাছটা ভীষণ টাটকা ছিল। অনলাইনে কেনা বোঝা যায় না, কিন্তু সত্যি কথা যে কবার কিনেছি আমরা কিন্তু ঠকিনি। বাট কপাল খারাপ থাকলে দামি মাছ অনেকে ঠকেও যেতে পারে, সামনে থেকে দেখে কেনাই ভালো। নামানোর আগে এই ওপর থেকে কাঁচা লঙ্কা দিলাম, একটা আমার জন্য একটা কৌশিকের জন্য, আর কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ রান্নায় শেষে একটু সর্ষের তেল আমি একদম দিয়ে দিয়ে, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর এছাড়া আমি কিন্তু আজকের আর ডিনারে কিচ্ছু বানাচ্ছি না। ইলিশ মাছ এই যে সুন্দর করে একটু ঝোল দিয়ে আমি ভাত মেখে খেয়ে নেব। তো এই ছোট্ট একটা ব্লগ তোমাদেরকে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো আর সাথে থেকো।